দুপুরবেলা আর আমি আমার মাকে ভাত মাখিয়ে দিয়েছি। এই যে আছে ফুলকপির তরকারি, সাথে আছে ইলিশ মাছ। তো এই ভাতটা আমি মাখিয়েছি দেখেছো, আর এই যে শুধু ভাত আছে, তো আমি এই ভাত দুটো এখানে রাখবো। আমার মা কি করে দেখো উঠে। দেখা যাক ভাতগুলো টেনে নেয় কিনা। এখনো কথা বলছে, এদার ওদার করে কথা বলছে, দেখা যাক কি করে, ভাতটা নেয়। আজ এই দেখো, দেখেছো, ভাত টেনে নিল। সামনে নে, সামনে নে, দেখা দেখা, সামনে যা। ওই দেখো।